অযোধ্যায় 22শে জানুয়ারি হবে ভগবান রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা কার্যক্রম। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সরসংঘ চালক মোহন ভাগবতের উপস্থিতিতে অযোধ্যায় অনুষ্ঠিত হবে ভগবান রামের প্রাণ প্রতিষ্ঠা। এই প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানে দক্ষিণ পূর্ব প্রান্তের বরাক উপত্যকা সহ পার্শ্ববর্তী ত্রিপুরা, মিজোরাম এবং মণিপুর থেকে সাধু সন্ত ও বিশিষ্ট আমন্ত্রিত ব্যক্তিরা উপস্থিত থাকবেন। এছাড়াও ধাপে ধাপে রাম মন্দির দর্শন করার সুযোগ দেওয়া হয়েছে সারা দেশের সনাতনী হিন্দুদের। শিলচর আশ্রম রোডের বিশ্ব হিন্দু পরিষদের কার্যালয়ে আজ সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন পরিষদের দক্ষিণ পূর্ব প্রান্ত সংগঠন মন্ত্রী পূর্ণচন্দ্র মণ্ডল এবং সভাপতি শান্তনু নায়েক। তারা জানান, অযোধ্যা থেকে অক্ষয় চাল এবং আমন্ত্রণপত্র সহ রাম মন্দিরের ছবি এসে পৌঁছেছে। আগামী 1লা জানুয়ারি থেকে সংঘ পরিবারের কার্যকর্তারা অযোধ্যা থেকে আসা অক্ষয় চাল এবং আমন্ত্রণপত্র সহ রাম মন্দিরের ছবি প্রতিটি হিন্দু ঘরে পৌঁছে দেবে। এই অভিযান চলবে 15ই জানুয়ারি পর্যন্ত। শান্তনু নায়েক আরও জানান, আগামী 14ই ফেব্রুয়ারি ত্রিপুরা থেকে একটি ট্রেন সংঘ কার্যকর্তাদের নিয়ে অযোধ্যার উদ্দেশ্যে রওনা হবে। এই ট্রেন দক্ষিণ পূর্ব প্রান্তের সংঘ পরিবারের কার্যকর্তাদের নিয়ে 16ই ফেব্রুয়ারি অযোধ্যায় পৌঁছবে এবং 17ই ফেব্রুয়ারি তারা দর্শন করার পর রাতেই সেখান থেকে রওনা হবে। এভাবে ভারতের প্রতিটি প্রান্তের সংঘ পরিবারের কার্যকর্তাদের রাম মন্দির দর্শনের জন্য এক একটি দিন দেওয়া হয়েছে। পরিষদের সংগঠন মন্ত্রী পূর্ণচন্দ্র মণ্ডল 22শে জানুয়ারি ভগবান রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠার দিন প্রতিটি মন্দিরে 11টা থেকে 12টা 30-এর মধ্যে 108 বার রাম নাম জপের আহ্বান জানিয়েছেন। এছাড়াও সন্ধ্যার সময় প্রতিটি হিন্দু ঘরে অন্তত পাঁচটি করে প্রদীপ জ্বালানোর আহ্বান জানান তিনি।
লড়াই শুরু হয়েছিল, সে লড়াই সমাপ্ত হতে শুরু করেছে। আগামী 22শে জানুয়ারি অযোধ্যাতে ভারতবর্ষের প্রধানমন্ত্রী তথা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের পূজ্য সরসংঘ চালকজির উপস্থিতিতে, 4500 সন্ত প্রমুখদের উপস্থিতিতে এবং প্রায় 7500 বিশিষ্ট কার্যকর্তাদের উপস্থিতিতে ভগবান রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা কার্যক্রম হবে। আর এই উপলক্ষে বিশ্ব হিন্দু পরিষদ তথা সংঘ পরিবার সমস্ত বাড়িতে বাড়িতে অযোধ্যা থেকে আগত অক্ষত চাল, একটি আমন্ত্রণপত্র এবং ভগবান রামচন্দ্র অযোধ্যার যে মন্দির, মন্দির একটি লেমিনেশন করা ছবি সমস্ত হিন্দুদের বাড়িতে বাড়িতে পৌঁছানোর কর্মসূচি নিয়েছে। এবং 22 তারিখে প্রতিটি মন্দিরে যাতে 11টা থেকে সাড়ে 12টার মধ্যে 108 বার রাম নাম জপ করা হয় এবং তার সাথে সাথে হনুমান চালিসা পাঠ এবং রাম কীর্তন এবং প্রতিটি মন্দিরে যদি সম্ভব হয় টিভির মাধ্যমে কিংবা প্রজেক্টরের মাধ্যমে সরাসরি সেই কার্যক্রম দেখানো এবং সন্ধ্যার সময় প্রতিটি ঘরে ঘরে মিনিমাম পাঁচটি করে প্রদীপ জ্বেলে একটি দীপ উৎসবের আয়োজন করা হয়েছে। আর এই মেসেজ সমস্ত ভারতবর্ষের হিন্দু সমাজের কাছে বিশ্ব হিন্দু পরিষদ দেওয়ার চেষ্টা করছে।
সাধু সন্তদেরকে এটাতে আমন্ত্রণ জানানো হয়েছে বা জানানো হচ্ছে এবং সাধু সন্ত বাদ দিয়ে আরও 3000 লোকদেরকে সেখানে আমন্ত্রণ করা হচ্ছে, যে বিভিন্ন ফিল্ডে যারা বিশিষ্ট ব্যক্তিরা আছে ওদের মধ্যে। আর আমাদের বিশ্ব হিন্দু পরিষদে সমস্ত ভারতবর্ষে 100 জন কার্যকর্তাদেরকে আমন্ত্রণ করা হয়েছে। এবং শুধু আমরাই যে যাদেরকে ওই দিন আমরা জানি 22 তারিখে যারা আমন্ত্রণ পাবেন ওরাই শুধু যাবেন এবং বাকি যারা আমরা আছি ওরা আমরা ওই যে যেটা পূর্ণদা বললেন, আমাদের প্রান্তকে 14 তারিখ দেওয়া হয়েছে। 14 তারিখে এখান থেকে, 14 ফেব্রুয়ারি, মানে 14 ফেব্রুয়ারিতে এখান থেকে আমাদের প্রান্ত থেকে ত্রিপুরার থেকে ট্রেন আসবে এবং এই ট্রেনেই করে আমাদের পুরা এই প্রান্ত থেকে 1.5 থেকে 2 হাজার, এখনও চলছে এই কাজ, 1.5 থেকে 2 হাজার কার্যকর্তারা আমাদের এই প্রান্ত থেকে যাবেন এবং 16 তারিখে ওরা গিয়ে পৌঁছবেন সেখানে অযোধ্যাতে এবং 16 তারিখে পৌঁছে 17 তারিখ ওরা দর্শন করবেন। 17 তারিখে দর্শন করে 17 তারিখ রাত্রেই আবার ওই ট্রেনেই ওরা ব্যাক করবে। এইভাবেই ভারতবর্ষের প্রতিটি প্রান্তকে এক একটি দিন দেওয়া হয়েছে যে এক একটি প্রান্ত এক এক দিন থেকে এক এক দিন সেখানে গিয়ে প্রান্তর যে বিশ্ব হিন্দু পরিষদ এবং সংঘ পরিবারের সমস্ত কার্যকর্তাদেরকে নিয়ে সেখানে উপস্থিত হয়ে সেখানে দর্শন করা। ঠিক এইভাবে আমাদের উত্তর পূর্বাঞ্চল থেকে, সমস্ত উত্তর পূর্বাঞ্চল থেকে 4500 কার্যকর্তা সংঘ পরিবারের এবং এটার মধ্যে বিশ্ব হিন্দু পরিষদও আছে, সংঘ পরিবারের 4500 কার্যকর্তারা এই একই দিনে 14 তারিখে দুই ট্রেনের মাধ্যমে এখান থেকে অযোধ্যা, এখান থেকে আর গুয়াহাটি এইসব জায়গা থেকে দুটি ট্রেনে অযোধ্যার জন্য যাবেন। ওইটা হলো।
নিউজ ডেস্ক, গণ আওয়াজ। আপনি কি অল্প খরচে বিজ্ঞাপন দিতে চান? তাহলে যে কোনো বিজ্ঞাপনের জন্য আজই যোগাযোগ করুন। আপনার এই বার্তা মুহূর্তের মধ্যে পৌঁছে যাবে লক্ষ লক্ষ দর্শকের কাছে। আমাদের সাথে যোগাযোগের জন্য এক্ষুনি ফোন করুন 9365329391 অথবা 6001590453 এই নম্বরে।